Hello friends, welcome my H Medicine channel. প্রতিদিনের মতো আজকেও একটি টপিক, সেটি হচ্ছে এই VOVERAN TPM GEL. আমরা জানবো এই VOVERAN TPM জেলটি কী এবং সেটির কাজ কী এবং সেটি কম্পোজিশন কী রয়েছে, তার বর্তমান মার্কেট প্রাইস কত। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তাহলে আমরা জানবো এই VOVERAN TPM GEL সেটিকে কে ম্যানুফ্যাকচার করে থাকে, অর্থাৎ কে তৈরি করে থাকে। VOVERAN TPM জেলটিকে তৈরি করে থাকে নোভার্টিস ইন্ডিয়ান লিমিটেড। এর বর্তমান মার্কেট প্রাইস কত? এর বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে একশো পঞ্চান্ন টাকা। তাহলে এবার আমরা জানবো যে এই জেলের মধ্যে কি কি মলিকুল রয়েছে, কি কি সাল্ট দ্বারা সেটি গঠিত। এর মধ্যে দুইটি মলিকুল রয়েছে, ডাইক্লোফেন ডিথেলামাইন এবং অপরটি হচ্ছে ডাইক্লোফেন সোডিয়াম। এই দুটি কম্বিনেশন নিয়ে তৈরি হয়েছে এই VOVERAN TPM GEL. তাহলে এই VOVERAN TPM জেলটি মূলত কাজ হচ্ছে এটি পেনকিলার জেল, অর্থাৎ ব্যথাকে ধ্বংস করে। এই জেলের কাজ হচ্ছে ব্যথাকে ধ্বংস করা। তারপরে আমরা জানবো এই VOVERAN TPM GEL, এই জেলটিকে আমরা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারি। যেমন আপনার জয়েন্ট পেন, মাসালস পেন, আপনার নি পেন, অর্থাৎ আপনার যদি শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে চোট লেগে যায় সেক্ষেত্রে আপনি সেটিকে ব্যবহার করতে পারেন। কিংবা আপনার জয়েন্টের ব্যথা হোক, কিংবা আপনার কাঁধে ব্যথা হোক, কিংবা আপনার শরীরে খেলাধুলার মাধ্যমে আপনি পড়ে গিয়ে যে কোনো জায়গায় ব্যথা হয়ে যায়, সেক্ষেত্রে আপনি সেটিকে ব্যবহার করতে পারেন। তারপরে আমরা জানবো এই জেলের ব্যবহারটা কি। এই জেলের ব্যবহার হচ্ছে যদি আপনার ব্যথাটা অতিরিক্ত পরিমাণে হয় তাহলে আপনি লাগিয়ে দিয়ে হালকা সেঁক দিলে দিতে পারেন। যাদের ব্যথা কম তারা লাগালেই যথেষ্ট। তারপরে আমরা জানবো এই জেল আমরা ব্যবহারের পরে কি কোনো পার্শ্ববর্তী ক্রিয়া রয়েছে? না, এই জেলের কোনো পার্শ্ববর্তী ক্রিয়া নেই। তাই আসি, পরে ভিডিও আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।